পেজ বড় করার তিনটা নিনজা টেকনিক আজকে জেনে যাবেন, অবশ্যই ভিডিওটি কেউ মিস করবেন না। নতুনরা পেজটাকে কিভাবে খুব দ্রুত বড় করবেন এই বিষয় নিয়ে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব। সবাই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, ভিডিওটি একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। আর পেজটা কিভাবে বড় করবেন সেই বিষয়টাই কিন্তু আপনারা জানতে পারবেন না, বুঝতে পারবেন না। তাহলে কি করতে হবে, ভিডিওটা যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে আমি আরও উৎসাহিত, অনুপ্রাণিত ও কনফিডেন্স বাড়বে নতুন নতুন আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তা চলে যাব মূল কথায়। মূল কথা হচ্ছে আমরা নতুন যারা আছি তাদেরকে বিশেষ করে তিনটা কাজ করতে হবে। তিনটা কাজ করলেই খুব দ্রুত এগিয়ে যাওয়া সম্ভব। নাম্বার ওয়ান হচ্ছে আপনি যখন একটা পেজ খুলবেন তখন পেজটা খোলার পরে আপনাকে আপনার পেজটা পরিচিত করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি অন্যের ভিডিওতে অন্যের ভিডিওতে আপনি কি করবেন, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। সুন্দর সুন্দর কমেন্ট করা মানেই হচ্ছে আপনার পেজটা ঠিক লাইক রিয়াক্ট পড়বে, আর ওটা থেকেই কিন্তু আপনার আইডিটা পরিচিত হবে। নাম্বার টু হচ্ছে আপনারা কি করবেন, মানে মূল কথা যে মানুষ যে কোয়ালিটির ভিডিওগুলো তৈরি করেনি সেই কোয়ালিটির ভিডিওগুলো আপনারা নতুন নতুন ভিডিও যা থেকে মানুষ বিশ্বাস করে যারা মানে ভিডিওগুলো আপনারা কি করবেন, ফানি বা মানুষকে বোঝানোর জন্য, মানুষ আপনার ভিডিও দেখে যেন বিনোদন পায়, এই কোয়ালিটির ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে বানাতে হবে। এজন্যই বলছি যে আপনারা মানুষ ভিডিও কেন দেখবে আপনার ভিডিও, আপনার ভিডিওতে বিনোদনমূলক বা শিক্ষণীয়মূলক বা আপনি অন্যকে ঠিক একজন একটা সাহায্যপূর্ণ কাজ করে যাচ্ছেন, তাহলেই কিন্তু ওই ভিডিওর প্রতি আকৃষ্ট হবে মানুষের। আর আকৃষ্ট হলেই কিন্তু আপনার ভিডিও দেখবে আর দ্রুতই আপনার পেজটা ফলো, লাইক, কমেন্ট, শেয়ার এগুলো দ্রুতই বেশি পড়বে। আর যত বেশি পড়বে তত কিন্তু আপনি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবেন, আপনার পেজটা বড় হয়ে যাবে। এভাবেই কিন্তু নতুনদের এগিয়ে যাওয়ার সম্ভব। নাম্বার থ্রি হচ্ছে আপনাকে কোয়ালিটি ফুল ভিডিও তৈরি করতে হবে। কোয়ালিটি অর্থ হচ্ছে ভিডিওর ভিডিওর রেগুলেশন বাড়িয়ে দিতে হবে, ভিডিওর কালারটাকে সুন্দর করার চেষ্টা করবেন। ভিডিও দেখলেই যেন মানুষের একটা আকৃষ্ট হয়, যেন ভিডিওটা দেখতে যেহেতু সুন্দর তাহলে হয়তো ভিডিওর ভিতরে কিছু অবশ্যই থাকতে পারে। এই আকৃষ্ট হয়েই কিন্তু, আকর্ষণ হয়ে কিন্তু আপনার ভিডিওটা মানুষ প্লে করবে। আর প্লে করলে যদি ভালো লাগার মতো কিছু পায় তাহলে কিন্তু আপনার ভিডিওটা দেখবে।